চলো আজকে আমি বসেছি, তোমাদেরকে একটা পার্সেল ওপেন করে দেখাবো। এই দেখো, এটা হচ্ছে মিশো থেকে। মিশো থেকে আমি অনেক পার্সেল অর্ডার দিই, আর এটা যেহেতু বাবুর শরীর খারাপ তাই বাবুর জন্য অর্ডার দিয়েছিলাম। কেমন এসছে আমিও এখনও খুলে দেখিনি, আর এখনই একদম ওপেন করছি। এর আগে আমিও দেখিনি, ধরো এইমাত্র নিয়ে আসলাম, বেশিক্ষণও হয়নি। জানি না, চাকু তো আনলাম না বাবু, কাটবো কি দিয়ে। আর আমার পাশে আছে বাবু বসে, ও দেখবে, যেহেতু ওর জন্য নিয়েছি, কারণ ওর না কিছুদিন বাদে বাদে রাজস্থানে এসে খুবই শরীর খারাপ হচ্ছে। তো এটা হচ্ছে, এর মধ্যে কি আছে কেউ গেস করতে পারছো? যেটা শরীর খারাপ হলে কিন্তু লাগে, মানে সর্দি কাশিতে লাগে। তো ফাইনালি খুলে ফেলেছি পার্সেলটা, আর সিধে করে এবারও বুঝতে পারছো এটা কি। বাবুর জন্য বারবার না ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি, আর যদি যখনই দেবে, আর পয়সাটা অনেকটা বেশি নিয়ে নিচ্ছে, তো তার জন্য একটা সবারই কাজে লাগে, সর্দি কাশিতেই কাজে লাগে না, তো এটাই নিলাম। তো দেখা যাক কেমন এসছে। আমি দেখে অর্ডার দিয়েছিলাম, এমনি তো দেখা যায়, তো দিয়েছিলাম। বেশ ভালোই ভারী আছে, কিন্তু জানি না চলবে কি না। তো কী কী দিয়েছে দেখাই, দেখো এই মেশিনটা দিয়েছে, আর মাস্ক আর ইয়েটা দিয়েছে, আর কিছু নেই তো, আর কিছু নেই যা আছে এর মধ্যে। আর এই এটা মতলব এখন থেকে ও একদম দেখো না এর পাশে বসে আছে, দেখ শরীর খারাপ, আর দেখো এই দেখো চালু করছে বন্ধ করছে, এতটা বদমাইশি করে। এখন তো ঘরেও মানে স্কুলে যায় না তো, ঘরে আছে তো, আর খুব বদমাইশি করে একদম। বুঝতে পারছি না এর ইয়েটা লাগানোটা কোথায়। আচ্ছা এখানে। এতক্ষণে আমি এটাই খুঁজছিলাম, এতক্ষণের পরে এটা পেলাম যে এটা সামনে আছে, আমি এ পিছনে টিছনে মানে নিচে এদিক ওই দিক দেখছি। যাই হোক, এখন এবারে এটা চালু করে দেখার পালা যে এটা চলছে কিনা। নিশ্চয়ই ভালো এসছে, আমার তো মনে হচ্ছে ভালো, তবে চললে বেশ ভালো আছে, এমনি থেকেই ভালো আছে। দেখো এখন লাগিয়েছি, আর এখানে বাবু খালি বারবার হাত দিচ্ছে, আর এটা দেখো অন করছি দেখো, আর এখান থেকে হাওয়াটা বার হচ্ছে, বেশ চলছে কিন্তু ভালো। দেখো মেশিনটা চলছে। আজকেকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।